সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। নেকরোজবাগ সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে গন্ধরাজ ফুটবল টুর্নামেন্টের 2025-এর আজকে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ অংশগ্রহণ করলেন বাবুরগ্রাম বনাম ঘাটারচর ক্রীড়াচক্র। এর আগে প্রথম সেমিফাইনালে তালেপুর আকবর স্পোর্টিং ক্লাব ঠিক একইভাবে ট্রাইবেকার শটে জয়লাভ করে ফাইনালে উত্তীর্ণ হয়েছে এবং আজকে যারা খেলায় ফাইনালে উত্তীর্ণ হবে তাদের সাথে দেখা হবে তালেপুরের সাথে। আজকে খেলার প্রথমার্ধে ঘাটারচর ক্রীড়াচক্র এক গোল দিয়ে এগিয়ে থাকলেও দ্বিতীয় অর্ধে ঠিক 10 থেকে 15 মিনিট পরেই আরও একটি গোল করে বাবুরগ্রাম। সেক্ষেত্রে খেলাটি সরাসরি ট্রাইবেকারে পরিণত হয়। সেই ট্রাইবেকার শটটি আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, আশা করছি আমার সাথেই থাকবেন। প্রথম শটটি নিচ্ছেন তন্ময়, ঘাটারচরের অনুকূলে নেবেন তন্ময়। মাঠে প্রচুর পরিমাণে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এবং যে যেখান থেকে পাচ্ছেন লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
Down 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 down.
এবং গোল, ঘাটারচর এক গোল দিলেন।
1-0 গোলে এই মুহূর্তে
বাবুরগ্রাম ক্রীড়াচক্রের 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রোমান, তিনি শটটি নেবেন। এখন দেখা যাক কি হয়।
কিক নিলেন
এবং শটটি
পোস্টে লেগে কিন্তু প্রতিহত হলো। দুর্ভাগ্য রোমানের, দুর্ভাগ্য তার দলের একটি নিশ্চিত গোল, অর্থাৎ প্লান্টিক শুটার কিন্তু এই মুহূর্তে কিন্তু মিস করলেন বাবুগ্রাম ক্রীড়া চক্র। দ্বিতীয় কিকটি ঘাটারচরের খেলোয়াড়।
খেলা 1-0 গোলে এগিয়ে রইলেন ঘাটারচর। ঘাটারচরের পক্ষে এখন শটটি করবেন, দেখা যাক। গোল।
এই মুহূর্তে খেলার ফলাফল ঘাটারচর 2, বাবুগ্রাম ক্রীড়া চক্র 0। প্রচুর মহিলা বিভিন্ন কিন্তু খুবই ভালো লাগছে।
শেষ গ্রাম শেষ।
বাবুরগ্রাম দেখা যাক শটটি করবেন 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আসিফ কি করেন।
এই মুহূর্তে গোলরক্ষক প্রস্তুত, কিক নিলেন
গোল।
ভাই বলতে পারি আমি, পায়ের উপর বুঝতে পারি আমি।
বাবুগ্রাম ক্রীড়া চক্র 18 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়
বাবুরগ্রাম সাকিব শটটি করবেন, 18 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাকিব দুর্দান্ত, সবসময় ভালো খেলেন। দেখা যাক তিনি কি করেন। Bye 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 bye, ওরে দুর্দান্ত শট, চমৎকার শটটি করলেন আসিফ। আসিফ সবসময় ভালো খেলে, ভালো খেলা উপহার দেয়। 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সিফাত শটটি নেবেন, দেখা যাক,
কিক নিলেন এবং
এবং গোল। চমৎকার চমৎকার গোল। ভালো ব্যথা পাইছে, ভালো ব্যথা পাইছে, ভালো ব্যথা পাইছে।
মুহূর্তগুলো বিভিন্ন
জাল থেকে একটু দূরে দাঁড়াইলেই তো হয় রে ভাই, ভালো ব্যথা পাইছে বাচ্চাটা।
ইয়ার তো দুইটাই মিস, হ্যাঁ তিনটাই মিস না, আর আগের দুইটা মিস না, বাবুরগ্রাম আগের দুইটা মিস না, তিনটা একটা।
দেখা যাক বাবুরগ্রাম কি করে।
কত নম্বর?
মোবাইলে লাইট চালান না, মোবাইলে লাইট চালান না।
মোবাইলে লাইট, মোবাইলে লাইট। কিক নিলেন এবং ঘাটারচর, অসাধারণ।
এবং গোল। ঘাটারচরের কিন্তু এক গোলে এগিয়ে আছে। দেখা যাক ফাইনালে আসলে কাদের সাথে দেখা হয়। তালেপুরের সাথে খেলা হবে। খেলাটি সরাসরি ট্রাইবেকার শট দেখানোর চেষ্টা করছি। ঘাটারচর এক গোলে এগিয়ে আছে, বাবুরগ্রাম কিন্তু প্রথম গোলটি কিন্তু দিতে পারেনি। দেখা যাক, গোল গোল। আসিফ শটটি করবেন। আসিফ যদি এই গোলটি করতে পারে তাহলে ঘাটারচর ক্রীড়াচক্র সরাসরি ফাইনালে যাবে এবং সেই ফাইনালে দেখা হবে তালিপুর আকবর স্পোর্টিং ক্লাবের সাথে আগামী 5 তারিখ।
তাহলে তো ফাইনালে গেছে না?
দেখা যাক, এবং গোল। সেই সাথে উল্লাস, ঘাটারচর ক্রীড়া চক্র ফাইনালে দেখতে পাচ্ছেন আপনারা। সুপ্রিয় দর্শক, আনন্দ উল্লাস দেখানোর চেষ্টা করছি আপনাদের সাথে। ঘাটারচর ক্রীড়া চক্র ফাইনালে সরাসরি আগামী ৫ তারিখে খেলবে তালিপুর আকবর স্পোর্টিং ক্লাবের সাথে। আপনারা সবাই আমন্ত্রিত। বেকরাজবাগ সমাজ কল্যাণ সমিতির মাঠে এই খেলাটি দুর্দান্ত একটি ম্যাচ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ট্রাইবেকার শটে। দেখতে পাচ্ছেন।
সবাইকে এই সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে আজকের এই খেলা
সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।